সে একদিক থেকে না চার দিক থেকে যত স্বাধীনে উদযাপন করছে এই বিজয় কিন্তু আর খবর এতে চাপা পড়ে গিয়েছে ভারতের পরাজয় ভারতের পরাজয়ে সমগ্র বাংলাদেশি খুশি মিষ্টি বিতরণ না করলো বার্তা দিয়েছেন কি সেই বার্তা আকল মান ইশারাই এখন সে আকল মানটা যদি বোঝে তাহলে সেনা সেনাপ্রধান কিন্তু যদি হয় সঙ্গে লাখ মানুষ করতে জনগণ মারা হয়নি আপনার তথ্য তো আছে

বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বারাবো না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাই বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি শেখ মুজিব পাকিস্তান জেল থেকে ছাড়া পাওয়ার পরে গেল কোথায় ব্রিটেনে গেল ইউকেতে লন্ডনে গেল। লন্ডনে গিয়ে ওখানে আমাদের খুব প্রসিদ্ধ একজন সাংবাদিক সিরাজুল ইসলাম বিবিসির ওনার সাথে তার প্রথম দেখা হয় তিনি তখন সিরাজুল ইসলামকে জিজ্ঞাসা করছেন যে সিরাজ সবাই আমাকে এক্সেলেন্সই বলতেছে কেন বলতো তখন উনি ওনাকে সম্বোধন করলেন বঙ্গবন্ধু হিসেবে বল বঙ্গবন্ধু আপনি জানেন না বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে ও তাই নাকি কখন হয়েছে বলো তো সিরাজের কাছ থেকে তিনি লন্ডনে বসে জানতে পারলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে তখন সিরাজের কাছে জিজ্ঞাসা করেছিল এখানে কি কি হয়েছে বলো বলছে শুনেছি তিন লাখের মতো লোক শহীদ হয়েছে তো তিন লাখকে উনি ইংরেজিতে ত্রি মিলিয়ন বলে ফেলছিলেন এটাই সিরাজুল আলম সিরাজুল ইসলামের বইতে লেখা আছে আমাদের এগারোটা সেক্টর ছিল একটা সেক্টরে ম্যাক্সিমাম খুব বেশি ধরি দশ হাজার লোক ছিল যুদ্ধ দশ হাজার হয় হয় তাহলে লক্ষ করতে আমাকে বলেন যদি যুদ্ধের সংখ্যা এক লক্ষ দশ হাজার হয় তিরিশ লাখ মার দাবো করতে হবে জনগণ নারী কিন্তু তুমি মারা হয় নাই আপনার তথ্য তো আছে তথ্য সাধারণত না তিরিশ লক্ষ লোকটি সুতরাতেছেন আপনি তিরিশ লক্ষ লোক তো বিশাল একটা ব্যাপার হয়তো

বাংলাদেশের জনগণকে বিভক্ত করার জন্য কারণ তারা চেয়েছে বাংলাদেশের জনগণকে বিভক্ত করে ধর্ম থেকে তাদেরকে বের করে নিয়ে আসা এখানে নাস্তিকতা প্রতিষ্ঠা করা নাস্তিকতা প্রতিষ্ঠা করতে পারলে তাহলে হিন্দুদের লাভ হইতো ভারতের তারা আজকে লাভবান হাসিনার আমলে কারা লাভবান হয়েছে ভারত লাভবান হয়েছে বাংলাদেশকে বিক্রি করে খেয়েছে বাংলাদেশকে এগিয়ে যেতে দেয় নাই হাসিনা কি করেছে তাদের দলে যারা পাঁচ বছরের ছেলে ছিল তাদেরকেও মুক্তিযোদ্ধা করেছে যারা লন্ডনে ছিল তাদেরকেও মুক্তিযুদ্ধ করেছে যারা রিফিউজি ক্যাম্পে ছিল তাদেরকেও মুক্তিযোদ্ধা করেছে যারা আমেরিকাতে ছিল তারাও মুক্তিযোদ্ধা করেছে মুক্তিযোদ্ধা মানে কি যারা অস্ত্র নিয়ে সম্মুখযুদ্ধ অংশগ্রহণ করেছে তারাই মুক্তিযুদ্ধ ওরকম মুক্তিযুদ্ধ যদি হয় বাংলাদেশে যখন নয় কোটি লোক ভিতরে কষ্ট করেছে তারাও তো মুক্তিযুদ্ধ আপনি যদি লন্ডনে বসে মুক্তিযুদ্ধ হতে পারেন তাহলে আরেকজন লোক যশোর বসে যে জীবন যাপন করেছে লন্ডনে তার কোনো কষ্ট হয় নাই আমেরিকাতে তার কোনো কষ্ট হয় নাই বা অন্য দেশে যারা ছিল তাদের কোনো কষ্ট হয় নাই কিন্তু বাংলাদেশে যারা ছিল তারা তো বিভিন্ন সময় পাকিস্তানের হাতে নিগৃত হয়েছে সুতরাং তাদেরকেও মুক্তিযুদ্ধ বলতে হবে মুক্তিযুদ্ধের সংজ্ঞাটা আপনাকে বুঝতে হবে যারা অস্ত্র হাতে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে সম্মুখ যুদ্ধ অংশগ্রহণ করেছে অথবা মুক্তিযুদ্ধদের সাথে থেকে যুদ্ধ অংশগ্রহণ করেছে এছাড়া তো বাকিরা মুক্তিযুদ্ধে না আপনি তাদেরকে সহযোগী বলতে পারেন বাট দে আর না ফ্রিডম ফাইটার্স তো সবগুলো একাকার করে দিয়েছে তার দলের লোকজনকে ভাতা দেওয়ার জন্য এটা ঠিক করেছে আমি তো মুক্তিযুদ্ধ মন্ত্রী যে আছে তাকে অনুরোধ করেছি আপনি এগুলো সব কাটশিট করেন কার্ডশিট করে তিরিশ চল্লিশ হাজারের মধ্যে নিয়ে আসেন জাতিসম্পদ এভাবে নষ্ট করা ঠিক হবে না গরিব মানুষেরা খেতে পায় না আর শেখ মুজিবের সন্তানেরা মুক্তিযোদ্ধা পাতা পাবে এটা তো ঠিক না বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান যিনি বর্তমানে বিতর্কিত যাকে নিয়ে জনমনে সন্ত্র সংসার রয়েছে রাজনীতিবিদদের মধ্যে নানান সন্ত্রাস রয়েছে মিস্টার ওয়াকার জামান আসনাদ আব্দুল্লাহ নাসরুদ্দিন পাটওয়ারিদের ইঙ্গিত বলেছেন যেটা খুবই ধৃষ্টতা আপত্তিকর এবং রাজনীতি সংকেত এভাবে তিনি কথা বলতে পারেন না দর্শক বাংলা ভীষণ সেটনাম করেছে সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে দেশের মানুষ সেনাপ্রধান সুন্দর কথা ভিতরে অনেক ভালো ভালো কথা কিন্তু সমকাল এটা নিয়ে আবার রিপোর্ট করেছে এইভাবে তারা সন্তানের বয়সী বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে

বিএনপির সিনিয়র নেতাদের মতো জামাতের সিনিয়র নেতাদের মতো কথিত মেচিউ আচরণ করত তাহলে হাসিনা আর পালানো হতো না এই হাসনাত এই নাসরুদ্দিন পাঠারিদের কারণে আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি ওদের অসীম সাহসিকতার কারণে আবসীম মানসিকতার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি আর সেই মানসিকতাকে সন্তানের বয়সী বাচ্চা বুঝে না বড় হলে ভুল বুঝবে আর কি বড় হবে এটা একটা চরম দৃষ্টিতাপূর্ণ কথা আঠারো বছরের ঊর্ধ্বের একজন নাগরিক যার বয়স প্রায় তেইশ বছর বিয়ে করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বুঝতে বলে এইসব বুঝুন বুঝুন বুঝাবেন না এর বুঝে আপনার বুঝার মধ্যে কোনো পার্থক্য নেই সব বুঝে যথেষ্ট ম্যাচিউর জাস্ট আপনাদের হচ্ছে দালালি আর এটা হচ্ছে আবর্ষিন বাংলাদেশে আবর্ষিন নেতা হাসনাত আব্দুল্লাহ নাসিরউদ্দিন উদ্দিন সেনা প্রধানের আবাসের প্রস্তাবের রাজি হননি নেই নানান টাকা পয়সার প্রস্তাবে রাজি হননি নেই এর ফলে এই নাসিরুদ্দিন পাটোয়ারি হাসনাত আবদুল্লাহারা বলেছেন ডিজিএফআই সংস্কার করতে হবে নইলে ডিজিএফআই প্রত্যেকটা ইট কিন্তু আমরা খুলে আনবো ভেঙে জুড়ে চুরমার করে দেব এতেই সোনা প্রদানে গায়ে লেগেছে এখন সরাসরি তো আর এদের বিরুদ্ধে কিছু বলার সাহস নাই কারণ এই বাংলাদেশে স্লোগান হয়েছে ওয়াকার না হাসনাথ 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 ওয়াকারে যদি হাসনাত আবদুল্লার শান মাকা অনেক উপরে সে হাসনাত আবদুল্লাদের ইঙ্গিত করে বাচ্চা ছেলে বুঝবে বড় হলে এগুলো বলাটা একটা ধৃষ্টতা হাসনাতরা যা বুঝে ওইভাবেই বাংলাদেশ চলবে ওয়াকার আপনি বেশি দিন থাকতে পারবেন না হাসনাতরা নাড়া দিলে আপনার মসনাথ কেঁপে উঠবে আপনার যে হেলমেট হেলমেট বিল্ডিং খচুকাদের পাশে

পশ্চিমবঙ্গের আপত্তি ভারতের নিজস্ব কূটনীতি নানান কারণে তারা এই প্রকল্পে অনেক চেষ্টা সত্ত্বেও শেষ পর্যন্ত এটা দেয়নি এবং এটা বারবার শেখ হাসিনা সরকারও কয়েকবার এটা উত্থাপন করেছে সেটা দিকে আর ভারত বিরাট হবে বলে তার ক্ষমতায় থাকার সাথে এটা নিয়ে আর উচ্চ বাচ্চা করতো না সেই তিস্তার প্রকল্পটা যখন কি চীন আগে দেখালো সবচেয়ে ভারত বলে এটা আমরা করবো এবং শেখ হাসিনা তখন বললো একদিন প্রেস কনফারেন্সে যে তো রেডি কিন্তু আমরা চাই ভারত করুক কারণ নদীর সঙ্গে ভারতের একটা সংযোগ আছে তো কথা হলো যারা বাদ দিয়ে নিয়ন্ত্রণ করছে পানি বন্টন চুক্তি করছে না তারা তিস্তা প্রকল্প কেন করবে তিস্তা প্রকল্প বাংলাদেশ অংশে একটা বড় রিজার্ভার গড়ে তোলা পানি সংরক্ষণ করা সেখান থেকে যাতে কৃষকরা পানি নিতে পারে তার শেষ সুবিধা আহ করতে পারে শেষ কাজ করতে পারে এবং যাতে ফসল ফলাতে পারে কারণ এই তিস্তার পানি বন্টনটা না হওয়াতে এবং বাদ দিয়ে পানি একতরফা ভাবে প্রত্যাহার করা বা আটকে রাখার কারণে উত্তরাঞ্চল শুকিয়ে যাচ্ছে কৃষিকাজের জন্য পানি পাওয়া যাচ্ছে না আবার যখন পানি প্রয়োজন তখন তারা ছেড়ে দিচ্ছে উত্তরাঞ্চল ভেসে যাচ্ছে এই পরিস্থিতিতে একটা বিশাল রিজার্ভার সম্বলিত যেটা নাম হচ্ছে কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্ট অ্যান্ড রেস্টোরেশন অব তিস্তা রিভার প্রজেক্ট বা নদী তিস্তা সামগ্রিক ব্যবস্থাপনা এবং পুনরুদ্ধার প্রকল্প এটি

থাকুক এটাও ভারত চায় না কিন্তু ভারতের চাওয়া পাওয়ার এখন বিষয় না বিষয়টা হল বাংলাদেশের স্বার্থের ব্যাপার এবং স্বার্থের অনুযায়ী স্বার্থ অনুযায়ী বাংলাদেশ এখন এই প্রকল্পটা চীনকে সেই ব্যাপারে যথেষ্ট অগ্রগতিও হয়েছে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ পাঁচই জুলাই জানিয়েছেন যে তিস্তা প্রকল্পের চীনের ঋণে বাস্তবায়নে বর্তমান সরকার আগ্রহ আছে চীন ও প্রকল্পটিতে বিনিয়োগ করতে চায় দুই পক্ষের সম্মতিতে এই বিষয়টি অগ্রসর হচ্ছে প্রকল্পের নকশার ঠিকা নিয়ে এখন মূল কাজ হবে নকশা ঠিক করা এটি করতে পারলে প্রকল্প প্রস্তাব তৈরি এবং আর্থিক চলবে প্রকল্পের একশো অনুযায়ী তিস্তা প্রকল্পের প্রথম পর্যায়ে ব্যয় হবে পঁচাত্তর কোটি ডলার বাংলাদেশের মুদ্রায় নয় হাজার একশো পঞ্চাশ কোটি টাকার সময় ধরা এর মধ্যে চীনের কাছ থেকে ঋণ চাওয়া হয়েছে পঞ্চান্ন কোটি ডলার বাংলাদেশি মুদ্রায় ছয় হাজার সাতশো কোটি টাকা বাকি টাকা সরকারি কোষাগার থেকে দেওয়া হবে পরিকল্পনা অনুযায়ী প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালে শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে দুই হাজার উনত্রিশ সালে এই হচ্ছে মোটামুটি এটা একটা বলা যায় যে মানে ভারতের শক্তিকে এই যুক্ত করার একটা যথেষ্ট একটা সফলতা বা একটা স্বাধীন পররাষ্ট্র নীতির একটা লক্ষণ এটা বলা যায় যে মানুষ বুঝা আঙুল দিতে হয় যার তার পিছনে আঙুল দিলে আবার সহ্য করার মতো ক্ষমতাও থাকা লাগে কিছু মানুষের আবার পিছনে মানে আগুন আছে হাত দিয়ে ফুরে যাওয়ার সম্ভাবনা আছে বুঝছেন প্রিয় দর্শক ঘটনা কি ঘটছে একটু দুই তিন মিনিট আপনাদেরকে বলে শেষ করতেছি রনি ভাই এখন পাগলা হয়ে যাবে আমার যেমন হচ্ছে কারণ খেলাটা শুরু হয়েছে ইলিয়াস ভাইয়ের সাথে আপনারা দেখতেছেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে মুক্তিযুদ্ধে আসলে কতজন মানুষ মারা গেছে এটা নিয়ে পিনে দাদা একটা সোশ্যাল মিডিয়ায় উত্তাল অবস্থা তৈরি করছে বিভিন্ন জন বিভিন্ন জনের কথাবার্তা বলতেছে তার গোপন পিকচারও বিভিন্ন জন শেয়ার করে তাকে অপদস্থ করার চেষ্টা করতেছে আজকে সেটা আমার আলোচ্য বিষয় না এদিকে ইলিয়াস ভাইয়ের গুলো মৌলা রনি লেগে গেছে আর কি বুঝছেন ঘটনা যেটা ঘটছে রনি ভাই বিয়ে তার প্রথম স্ত্রী জানে না তো ইলিয়াস ভাই এবার এই তথ্যটা প্রকাশ করে দিছে কারণ গোলাম আল্লাহ রনি বেশি পাকতেছিল তো আর এই জন্য কি একটু হালকা উপর ঝাপসা দিছে এইবার যখন দিছে গোলাম আল্লাহ রনি ভাই খেটে গেছে এখন স্ক্রিনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন এই পিকচারের এই মহিলাকে ইলিয়াস ভাইয়ের মা বানিয়ে বিভিন্ন আজে বাজে মন্তব্য মন করার কথাবার্তা তিনি লিখছেন আপনারা হয়তো ইতিমধ্যে দেখছেন পর্যন্ত ঠিক ছিল কিন্তু ইলিয়াস ভাই তো আসলে চুপ থাকার পাবনা তিনি তো উত্তরটা দিবেন এইবার যে উত্তরটা দিছে বিশ্বাস করেন ভাইজান ভাই যান আমি এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না এবার একটু আপনাদের মাঝে সেটা একটু বলতে চাই গোলাম রনি ভাই এটা আপনার জন্য কি ইলিশ ভাই দিছে আপনাকে একটু শোনাচ্ছি অনী ভাইকে উদ্দেশ্য করে ইলিয়াস ভাই বলছেন গোলাম ময়লা রনি হারিয়েছে সে এক নারীর ছবি দিয়ে তাকে আমার মা বানিয়ে সীমাহীন আপত্তিকর কথাবার্তা লিখেছে মহিলা আমার মা না কিন্তু সে কারো না কারো মা বা বোন বা মেয়ে আমি মনে করি এই ছবির মহিলাটির পরিবার আইনি পদক্ষেপ নেওয়া উচিত যাই হোক এবার আমার কথায় আসি আমার বিরুদ্ধে ময়লা শুরু থেকে শেষ পর্যন্ত গল্পের কোথাও তথ্য প্রমাণ নেই সে কারণে সত্য নাকি মিথ্যা সেটা আপনাদের বিবেক দিয়ে বুঝে নেন তবে আমার কাছে রনির যা আছে আমার কাছে যা আছে সব প্রমাণ বলবো না রনি হয়তো মনে করছে আমি তাকে আন্ধারে ঢিল দিছি আমি রনি কি করতে পারি সেটা রনিকে দুই একদিনের মধ্যেই বোঝানো হবে আমি কি করতে পারি আর কি রনির জন্য এটা দুই একদিনের ভিতরে ভাই বুঝাবে রনির ঘরে আমি ঢুকে যাব রনির বউ মা মেয়ে সবার সাথে খেলে আসবো এই খেলা সেই খেলা না আপনারা আবার বাজে ভাবে নিয়ে না এই খেলা সেই খেলা না তাদেরকে দিয়েই রনির পিছনে বাঁশ দেওয়া হবে রনি পারলে টাকা তোর এই মাসের ভিতরে জেলে পাঠাবো জামাকাপড় সুটকেস নিয়ে তোর বাবা মুজিবের মতো রেডি থাক চ্যালেঞ্জ দিলাম তোর পাগল বানায় ফেলবো এই যে এই যে ডাইলগটা ইলিয়াস ভাইবার যেটা সেটা যেমন কালকে একটা কথা বলছে যে এবং মতো পার্থক্য নিয়ে ভিডিও করে দেখাবো মিল না এটা কেন বলছিল যে কেনাকি দুই হাজারটা অনেকেই প্রশ্ন তোলে বিভিন্ন আপত্তিকর পিকচার অদস্ত করার চেষ্টা করে তিনি কিন্তু কথা রাখছেন ইলিয়াস ভাই যে কথাটা বলছেন আমি মনে করতেছি তিনি তার কথা রাখবেন যেভাবে রবিবার দিল আর কি আপনারা তো বুঝলেন যে ঘরে ঢুকে তার বোরে দিয়ে তারিখে খেদাবে এবং জেলের ভাত খাওয়াবে এবং যা আছে আমার ঢিল মারে নেই তিনি বাস্তব

তামাতামার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আজকের মতন এখানে শেষ করছি ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ